নমস্কার সবাইকে, আমি মৌমিতা আর আপনারা দেখছেন let's cook with Moumita. আজকের আমি আপনাদের সাথে একদম সহজ পদ্ধতিতে tasty tasty chicken satay recipe share করব। তো চলুন এই চিকেন স্যাটের রেসিপিটা দেখে নেওয়া যাক। chicken satay বানানোর জন্য প্রথমে আমি এখানে তিনশো গ্রামের মতন বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে এমন কিউব করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর চিকেনগুলোকে ম্যারিনেশনের জন্য প্রথমে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হাফ চা চামচের মতো জিরে গুঁড়ো, আর এখানে দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো ধনে গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপর দিয়ে দেবো এক চামচ ভিনিগার, আর ভিনিগারের বদলে আপনারা পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দিয়েছি দু চামচের মতো টমেটো সস। এরপর দিয়ে দেবো এক চামচ সয়া সস, আর এক চামচের মতো আদা ও কাঁচা লঙ্কা বাটা, আর এক চামচের মতো রসুন বাটা। এরপর দিয়ে দেবো ক্যাপসিকাম আর টমেটো কুচি। এখানে আমি ক্যাপসিকাম আর টমেটোগুলোকে কিউব আকারে একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজগুলোকেও সেই একই রকমভাবে কেটে নিয়েছি। এখানে আপনারা red bell pepper, yellow bell পেপারও ব্যবহার করতে পারেন। এরপর সমস্তটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। সবজিগুলোকে আমি এই চিকেন আর মশলার সাথেই ম্যারিনেশন করে রাখবো। আপনারা চাইলে তবে পরেও সবজিগুলো ব্যবহার করতে পারেন, তবে এমনভাবে ম্যারিনেশন করে রাখলে সবজিগুলোর মধ্যে ভালো ফ্লেভার যায়। দেখুন আমার সমস্তটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর এটাকে মিনিমাম এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আপনাদের কাছে টাইম থাকলে আরও বেশিক্ষণের জন্যও রাখতে পারেন। এক ঘন্টা পর এমন কয়েকটা কাঠি নিয়ে নিয়েছি। ফাইনালি চিকেন স্যাটেগুলোকে সাজিয়ে নেব। তাই এখানে একটা কাঠি নিয়ে ভেজিটেবল আর চিকেনগুলোকে পরপর দিয়ে সাজিয়ে নেব। আপনারা আপনাদের ইচ্ছা মতো ভেজিটেবল আর চিকেনগুলোকে দিয়ে সাজিয়ে নিতে পারেন। দেখুন স্টিকটাকে এমনভাবে চিকেন আর ভেজিটেবল দিয়ে পরপর সাজিয়ে নিয়েছি। এই একই প্রসেসের সমস্ত স্টিকগুলোকেও ভেজিটেবল আর চিকেন দিয়ে সাজিয়ে নেব। স্টিকটা সাজিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখুন কতটা সুন্দর লাগছে। ওই একই প্রসেসে সব স্টিকগুলো রেডি করে নিয়েছি। এরপর বাটিতে যে মশলা জলটা ছিল তার মধ্যেই একটা ব্যাটার রেডি করে নেব। তাই এখানে দিয়ে দেবো সামান্য চাট মশলা আর দিয়ে দেবো তিন চামচের মতন কর্নফ্লাওয়ার। এখানে আমি প্রথম তিন চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি, পরে আরও প্রয়োজন হলে আরও কিছুটা কর্নফ্লাওয়ার অ্যাড করব। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো একটা ডিম। এখানে আপনারা চাইলে ডিমের বদলে জল দিয়েও ব্যাটারটা গুলে নিতে পারেন, তবে ডিমটা দিলে এর টেস্টটা আরও বেটার হবে। এরপর সমস্তটাকে খুব ভালো করে গুলে নেব। ব্যাটারটা একটু পাতলা মনে হচ্ছিল, তাই আমি এখানে আরও দু চামচের মতন কর্নফ্লাওয়ার অ্যাড করব। মিশ্রণটাকে এবার খুব ভালো করে গুলে নিতে হবে, যাতে করে কর্নফ্লাওয়ার একদম যেন দলা পাকিয়ে না থাকে।
দেখুন আমার ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। ব্যাটারটা কিন্তু আমি একদম পাতলা বা খুব একটা ঘন করিনি। এরপর একটা একটা করে স্টিকগুলো দিয়ে এই ব্যাটারের মধ্যে কোট করে নেব। ব্যাটারটা কিন্তু খুব একটা ঘন করলে চিকেন স্যাটেগুলো একদমই ভালো লাগতো না, তাই আমি শুধুমাত্র এই চিকেন স্যাটেগুলো কোট হওয়ার মতো থিকনেস রেখে ব্যাটারটা গুলে নিয়েছিলাম। দেখুন আমার খুব ভালো করে চিকেন স্যাটেগুলো কোট করে নেওয়া হয়ে গিয়েছে। এরপর এগুলোকে ভেজে নেব। এদিকে আমি একটা ফ্রাইং প্যানে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হওয়া শুরু হলে একে একে চিকেন স্যাটেগুলোকে দিয়ে দেব। এক্ষেত্রে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে, যাতে করে চিকেন স্যাটেগুলো ভিতর থেকেও সিদ্ধ হয়ে যায় আর বাইরে থেকে খুব তাড়াতাড়ি লাল না হয়ে যায়। একই প্রসেসে সব চিকেন স্যাটেগুলোকে ভেজে নেব। এগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে আর অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রাখতে হবে। এর ফলে চিকেন স্যাটেগুলো ভিতর থেকেও জুসি হবে। একই পদ্ধতিতে সব চিকেন স্যাটেগুলোকে একটু সময় নিয়ে ভেজে নেব। দেখুন আমার চিকেন স্যাটেগুলোকে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরপর একটু গোল্ডেন ব্রাউন হলে এগুলোকে তুলে নেব। চিকেন স্যাটেগুলোকে আরও একটু টেস্টি করার জন্য এগুলোকে সসে টস করে নেব। তাই এখানে আমি ওই একই কড়াইয়ে দু চামচের মতো তেল রেখে বাকি তেল তুলে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব লঙ্কা, পেঁয়াজ ও রসুন কুচি। লঙ্কা, পেঁয়াজ আর রসুনগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো একটা সসের মিশ্রণ। এখানে আমি চার চামচ টমেটো সস, দু চামচ সয়া সস আর এক চামচ ভিনিগার দিয়ে গুলে নিয়েছিলাম। সসটাকে এক দু মিনিটের মতন ভেজে নিতে হবে। এক দু মিনিটের মতন ভেজে নেওয়া হয়ে গেলে এরপর দিয়ে দেবো যে বাটিতে আমি সসটা গুলেছিলাম সেই বাটি ধোয়া জল। জলটাকে আরও দু চার মিনিট ফুটিয়ে নেব। একটু ফুটে আসলে যে চিকেন স্যাটেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো একে একে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ভালো করে সসের সাথে নেড়ে চেড়ে নিতে হবে চিকেন স্যাটেগুলোকে। আপনারা চাইলে শুধু ওই ভাজাগুলোও খেতে পারেন, তবে এই সসের সাথে টস করলে কিন্তু চিকেন স্যাটের টেস্টগুলো আরও দুগুণ বেড়ে যায়। দেখুন আমার খুব ভালো করে সসের সাথে চিকেন স্যাটেগুলোকে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর এগুলোকে নামিয়ে নেব। এরপর ওপর থেকে কিছুটা সাদা তিল ছড়িয়ে চিকেন স্যাটেগুলোকে পরিবেশন করব। তো দেখুন এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়। আমি আপনাদেরকে ভিতরটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিতরটা কতটা জুসি হয়েছে। তো এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।